গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমরা খুশি খুশি সবাই উঠে পড়েছি গাড়িতে। এই শীতের সিজনে কি করা হয় বন্ধুরা, কোথায় যাওয়া হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, আমরা picnic এ যাচ্ছি। তো picnic এ যেতে কে না ভালোবাসে বন্ধুরা। তো আমরা picnic করতে সবাই উঠে পড়লাম। তো picnic স্পটে এসে পৌঁছে গেছি বন্ধুরা। এখানে হলো নগর বন, একটা সুন্দর একটা স্পট এখানে picnic এর। তো সবাই এখানে এসেছি, আমরা জানা ছিল না, হঠাৎ করে প্ল্যান করে এখানে চলে এসেছি। আর এটা সারপ্রাইজ ছিল আমাদের, ম্যাডাম আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে এখানে নিয়ে এসে। তো বন্ধুরা দেখো picnic স্পটের জন্য আমরা মেয়েকে, মেয়ে এখানে দাঁড়িয়ে হাই বলছে সবাইকে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম আমাকে দেখা যাচ্ছিল না, তো আমি এই যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফ্রন্ট সাইডে দেখো তো ফ্রন্টে যে এন্ট্রিটা, এই এন্ট্রিটা দেখাচ্ছি বন্ধুরা এখানে। তো এন্ট্রিতে আমরা ঢুকে পড়েছি। এখন আমরা এই জায়গাটা দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। গাছপালা ভর্তি ছিল আর এত ভালো লেগেছিল। এই গাছগুলোর নাম কিন্তু আমি ঠিকঠাক জানি, সব গাছগুলো কিন্তু আমি চিনি না, এইগুলো আমি বলতে পারলাম না। তার কিন্তু গাছপালার মধ্যে প্রকৃতির মাঝে যে মানে এসে যে picnic করাটা ভীষণ ভালো লাগে সত্যি। তোমাদের কীরকম লাগে অবশ্যই জানাবে। আর picnic তো সবাই ভালোবাসি আমরা, picnic করতে কে না ভালোবাসে। তো picnic এ এসে বন্ধুরা দেখো এখানে আমি হাই বলছি সবাইকে। তো এখানে আমাদের একটু সময় খেলাধুলা করলাম আমরা সবাই মিলে, বাচ্চারা খেলাধুলা করেছে, আমরা এখন খেলাধুলা করলাম। বল এই যে দেখো বাকেটে বল ফেলতে পারছিলাম না, তো আমি ফেলতে পারিনি, আমি দুটোই ফেলেছি আর অনেকেই অনেকটা ফেলেছে, অবশ্য আমার এতটা ইম ছিল না, আমি পারিনি। তো আমার ছোট্ট গুড়িয়া সোনা দেখো দোলনাতে বসে দোল খাচ্ছে, দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরুনি, বোর আসবে এক্ষুনি আর গুড়িয়া সোনাকে নিয়ে যাবে তক্ষুনি। তো আমি এরকম বলছিলাম, তাকে দোল দোল খাচ্ছিল, বেশ ভালো লাগছে। আমার তো এটাই আনন্দ, বাচ্চারা আনন্দ করলে মায়েরই আনন্দ হয়। picnic মানে আনন্দ, আনন্দ উৎসব এটা। তো picnic করতে যখন এসেছি বাচ্চা তো এনজয় করবে, বাচ্চাদের এনজয় করাটা ভীষণ জরুরি। তো মায়েদের তো খুশি এটাই যে বাচ্চারা এনজয় করছে। তো চারিদিকটা বন্ধুরা আমি দেখাচ্ছি, চারিদিকটা ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ শান্ত জায়গা ছিল। আর বা অনেকেই এসেছে এখানে picnic করতে। তো আমরা picnic করার এখানে অনেকটা সময় কাটানোর পর আমরা এখন খিদে লেগে গেছি, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি বন্ধুরা। তো আমরা প্লেট সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা আমাদের কিন্তু রান্নাবান্না সেখানে করিনি, কেন ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে গিয়েছি, আমরা রান্নাবান্না তেমনভাবে এখানে করতে পারবো না, তাই আমরা সবাই ঘরে মিলে রান্না করে নিয়েছি। অনেকেই মানে অনেকেই রান্না করেছি, সবাই একটা একটা মানে পদ রান্না করে নিয়ে গেছি। তো রান্নাগুলো খুবই সুস্বাদু ছিল, খেতে ভীষণ ভালো হয়েছে, আমরা সবাই খেয়েছি। ভিডিওটাও দুদিন আগের ছিল, আমি তোমাদেরকে সঙ্গে পোস্ট করতে পারিনি। তো আমার গুড়িয়া সোনা আবার দোল খেতে চলে এসেছে, ও দোলনা ছাড়ছেই না, কতক্ষণ পরে পরে দোল খেতে চলে আসে। তো আমাদের এই আনন্দ, খুব আনন্দ করলাম, এই আনন্দের মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমার ভিডিওটা দেখে কেমন হয়েছে অবশ্যই একটু জানাবে। অবশ্যই তোমরা যারা picnic করতে যাচ্ছ, কোথায় picnic করতে গিয়েছো অবশ্যই জানাবে। এটা উদয়পুরের একটা গ্রামে ছিল, নগরবন সেখানে। কিন্তু খুব সুন্দর জায়গাটা, যদি ভিডিও হয়ে সেখানে আসো বন্ধুরা picnic করতে অবশ্যই।